গাইঘাটা খালের জলে তলিয়ে নিখোঁজ এক বৃদ্ধ। নিখোঁজ বৃদ্ধের নাম পুষ্পন্ন সাঁতরা, বয়স 76। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে হাওড়া বাগনান থানা এলাকার কোরিয়া চকে। জানা গিয়েছে, শুক্রবার বিকেল 3টে নাগাদ গাইঘাটা খালের উপরে প্রতিদিনকার মতো গরু আনতে গিয়েছিলেন পুষ্পন্ন বাবু। এরপর থেকেই তার কোনো খোঁজ পাওয়া যায়নি। রাতেই বাগনান থানায় নিখোঁজ ডায়েরি করা হয় পরিবারের পক্ষ থেকে। ঘটনাস্থলে উদ্ধারকারী দল এবং বাগনান থানার police. Bureau report, news prime times.
কাল আমাদের গ্রামে আর কি, কোরিয়া গ্রামের একজন মানুষ, প্রায় 70 মানুষ, সে প্রতিনিয়ত ওই খাল দিয়ে গরু পার করতেন আর কি। তো গতকাল 3:30 নাগাদ তিনি গরু পার করছিলেন। তো একজন দেখলেন যে তিনি জলে নেমে গরু পার করছিলেন একটা হাঁড়িতে ভর দিয়ে। তো হঠাৎ করে হাঁড়িটা ডুবে যায়। আমরা অনুমান করছি উনি হয়তো সেই জলের স্রোতেই তলিয়ে যায়। তো এখনও পর্যন্ত তাকে উদ্ধার করা যায়নি। প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন তারা যথারীতি কাজ করছেন। সিভিল ডিফেন্সের লোকজন এসেছেন, তারাও তদন্ত করে দেখছেন নদীতে নেমে। তো আশা করি সমস্ত প্রক্রিয়া ঠিক থাকলে তাকে উদ্ধার করা যাবে। এবং পরিবারও আতঙ্কিত, এলাকা শোকের ছায়া নেমে এসেছে। আমার নাম তাপস কুমার হাজরা, আমি গ্রামেরই বাসী।